Hello everyone, welcome back to my new vlog. এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধে হলেই তো আমাদের কিছু খেতে মন চায়, মানে কিছু চটপটা, তাই তো? আর সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তো আরো ভালো। তো সেরকমই দেখতে পাচ্ছ আমি স্যান্ডউইচ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে এগ স্যান্ডউইচ বাড়িতে বানানো। তো আজকের ভিডিওটা হচ্ছে এটাই যে তোমরা বাড়িতে কিভাবে খুব সহজে এগ স্যান্ডউইচ বানিয়ে নেবে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি নিয়ে নিয়েছি বাটার আর নিয়ে নিয়েছি ব্রেড। ব্রেডের সাইডগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, যার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে নিয়েছি। আর দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বাটার, আর তারপর আগে থেকে ফাটিয়ে রাখা ডিমটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। ঠিক এইভাবে আমরা রান্নাটা তাওয়ার মধ্যেই করছি, তাই ডিমটা তাওয়ার মধ্যেই ঢেলে দিলাম। তোমরা চাইলে রান্নাটা কড়াইতেও করতে পারো, আবার তাওয়ার মধ্যেও করতে পারো। যেহেতু দুটো ব্রেড একসাথে দিতে হবে তাই আমরা তাওয়াতেই রান্নাটা করছি। তো ঠিক এইভাবে দুটো ব্রেড বসিয়ে দিতে হবে ডিমটার ওপরে। তারপর আমরা ব্রেডের ওপরে দিয়ে দেব মাখন, আর একদিক ভাজা হয়ে গেলে আমরা ব্রেডটাকে উল্টে দেব। আমরা এখানে ব্রেডটাকে উল্টে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ যে যেদিকটা ভাজা হচ্ছিল সেদিকটা এখন কীরকম দেখতে লাগছে। তো এই দিকটা তো ভাজা হয়ে গেছে, তাই আমরা এর ওপরে দিয়ে দেবো চিজ। এবার সাইডে থাকা এক্সট্রা যে ডিমগুলো সেগুলো আমরা এইভাবে ভাঁজ করে দেব, আর একটা ব্রেডকে ভাঁজ করে আরেকটা ব্রেডের ওপরে এইভাবে তুলে দেব। এবার দেখতে পাচ্ছ কীরকম দেখতে লাগছে। এইভাবে বানালেই হয়ে যাবে আমাদের Cheesy Egg Sandwich. তারপর স্যান্ডউইচটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ নামানোর পরে স্যান্ডউইচটা কেমন লাগছে। এবার এই স্যান্ডউইচের ওপরে আমরা দিয়ে নেব মেয়োনিজ, আর মেয়োনিজ মাখানোর পরেই আমাদের স্যান্ডউইচ রেডি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এটা ঠিক যতটা সুন্দর দেখতে লাগছে ঠিক ততটাই সুন্দর কিন্তু খেতে হয়েছে। সন্ধ্যাবেলা টিফিনে হোক কিংবা সকালের ব্রেকফাস্টে আমরা যদি এইরকম একটা Cheesy Egg Sandwich পাই তাহলে আমাদের কিন্তু খেতেও খুব ভালো লাগবে আর আনন্দে মনটাও ভরে যাবে। এই স্যান্ডউইচটা আমার ভীষণ প্রিয়, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম রেসিপিটা। তো দেখেই নিলে আমি কতটা সহজভাবে বাড়িতে বানিয়ে নিলাম Cheesy Egg Sandwich. তোমরা চাইলে বাড়িতে এটা অবশ্যই ট্রাই করতে পারো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।